এই পরিমাণ টাকা নিয়ে আসছি, আমি একটা মাঝারি সাইজের ইলিশ কিনতে পারলাম। কেজি মাছ যদি এক হাজার টাকা হয়তো তাহলে মোটামুটি।
কেমন চলছে ইলিশ মাছের দাম? আমরা এই মুহূর্তে আছি কারওয়ান বাজার মাছের আড়তে ক্রেতা ও বিক্রেতার সাথে।
আলহামদুলিল্লাহ ভালো দেখতেছি, যদি পছন্দ হয় কিনবো। মাত্র করি ভালো হবে, যা যার মধ্যে চাচ্ছি ইনশাল্লাহ পাবো। তাই আর কি ধারণা নাই, মানে দাম সম্পর্কে যে আমি কোনো এভাবে একটা আইডিয়া দিব।
আড়াইশো টাকা তিনশো টাকা বেশি।
এই বছরের তুলনায় কি এইবারই এই মাসে কি ইলিশের দাম কম পড়ছে না এর আগেও কমছে?
আগে কম ছিল, এখন একটু বাড়তি। মাছ মূলত মূল হলো মেইনলি মাছ নদীতে ধরা পড়তেছে কম, আর দ্বিতীয়ত হচ্ছে ভারতে যাচ্ছে, তার জন্য আর একটু দাম বাড়তি আর কি। এক কেজি সাইজ ওটা বেচছি সতেরোশো পঞ্চাশ, আর আছে এক কেজি তিন চারশো গ্রাম ওইটা বেচছি উনিশশো টাকা, আর তিনটাই কেজি আছে ওইটা বেচছি আটশো টাকা।
মাছের দাম এখন অনেক বেশি, ভারতের মাছ চলে যাচ্ছে এখন মাছ, তার জন্য আমাদের জন্য দেশি মাছ কম।
আপনার কাছে তো পাঁচ চার পাঁচ পদের মাছ দেখলাম, কিরকম মানে কোনটা কিরকম বেচতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো এক কেজি ওজন ষোলোশো টাকা, আর এগুলো হলো আপনার চার চারশো পঞ্চাশ টাকা কেজি, আর এগুলো পনেরোশো পঞ্চাশ,
ওটা এক একটা হবে এক কেজি নয়শো গ্রাম, আর এটা হচ্ছে পাঁচটা চারটা পাঁচটা হবে এক কেজি,
নয়শো গ্রাম, নয়শো গ্রাম, ছয়টা সাতটা এক কেজি,
এটা হচ্ছে পাঁচশো টাকা কেজি।
চারশো পঞ্চাশ। আর কমার মতো কোনো ই নেই, আরো দাম বাড়বে।
আশা করছিলাম সাধ্যের মধ্যে থাকবে, আসলে তো সাধ্যের মধ্যে নাই তো। এখনো প্রায় ষোলোশো সতেরোশো টাকা করে কেজি, তাও প্রায় আটশো নয়শো গ্রামের ওজনের, এক কেজিও না এগুলো। ভারতে তো রিসেন্ট মাছ পাঠাচ্ছে, এর আগে থেকেই তো এটা বাড়তিই ছিল। ভারতে তো কিছু মাছ যাবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তারপরেও যে আমাদের দেশেরটা একটু কম খাওয়ার পরে তারপরে ভারতে পাঠাক, এটা আমি চাই আর কি। বাংলাদেশের মানুষ ইলিশ মাছ ধরবে, ইলিশ মাছ খাবে, সাজেশন দেওয়ার মতো তেমন কিছু নাই। তবে আমি মনে করি যে বাংলাদেশের লোকই আগে ইলিশ মাছ এক হাজার টাকার নিচে কিনা খাক, দুই কেজি এক কেজি ওজনের গুলা, তারপর যদি এক্সেস থাকে সেটা বাইরে পাঠাক।
সাধারণ জনগণ, নিম্ন মধ্যবিত্ত, আমাদের এখনো ইলিশ খাওয়ার মতো পরিবেশ আসে নাই, আমাদের এখনো নাগালে বাইরে। কারণ এক একটা মাছ কিছুদিন আগে ছিল পনেরোশো, এখন সতেরোশো থেকে আঠারোশো টাকা এক কেজি ইলিশ, তাই আমাদের নাগালের বাইরে। এবং ধরলাম পাইলাম না। আমার যেই পরিমাণ টাকা নিয়ে আসছি, আমি একটা মাঝারি সাইজের ইলিশ কিনতে পারলাম না, এটা আমার জন্য দুঃখজনক। আমাদের দেশের ভিতরে কোথাও সিন্ডিকেট আছে, আমার এটাই মনে হচ্ছে। এই কারণে হয়তো বা এটা আমরা খুঁজে হয়তো বা পাই নাই, বা আমরা জানি না কি কারণে এত। ভারতে তো কালকে গেল, এর আগে তো বন্ধ ছিল, কিন্তু ইলিশের দাম কিন্তু সেই আমরা যেই আশা অনুরূপ চাইছি সেই রকম হয় নাই। আমরা কিন্তু দাম পনেরো ষোলো সতেরোশো আঠারোশো এর মধ্যেই।
কিরকম আপনি প্রত্যাশা করেন দাম কিরকম হওয়ার কথা?
একটা মাছ যদি এক কেজি মাছ যদি এক হাজার টাকা হয়তো তাহলে মোটামুটি মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মোটামুটি খাইতে পারতো কিছুটা। এখন তো কি বললাম নাগালের এই বাইরে।
না, ইলিশ মাছ নেই নাই, কারণ হচ্ছে হলো ইলিশ মাছ আপাতত আরো পরে নিবো আর কি। আহ, দেখতেছি যে ইলিশের মাছের দাম আপাতত কমে আসতেছে, এখন যদি সামনে আরো কমে তখন আর কি নেওয়ার চিন্তা ভাবনা করছি আর কি।
তবে সরকার বাজার মনিটরিং করবেন এই প্রত্যাশা সাধারণ মানুষের। Jamal Sikdar, news today Bangla, Dhaka.